নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে পশ্চিমবঙ্গের শিক্ষক, সরকারি কর্মচারী এবং পেনশনারদের জন্য উঠে এসেছে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট। আপনারা জানেন, আগামী পনেরোই জুলাই সুপ্রিম কোর্টে দীর্ঘদিনের বকেয়া ডিএ মামলা নিয়ে আরও শুনানি হতে চলেছে। দীর্ঘদিন ধরে এই মামলা চলছে সুপ্রিম কোর্টে, তবে কোনো না কোনো কারণবশত শুনানি স্থগিত হয়ে যাচ্ছে। এর আগে মোট বারো বার এই মামলাটির শুনানির দিন পিছিয়েছে। তাই এবার এই শুনানির আগে দুটি বড় পদক্ষেপ নিতে চলেছে আন্দোলনকারীরা। কী সেই পদক্ষেপ, সম্পূর্ণ বিষয়টি আলোচনা করব এই ভিডিওতে, তাই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অন করে দেবেন। বন্ধুরা, আগামী পনেরোই জুলাই সুপ্রিম কোর্টে মহার্ঘ ভাতার মামলার শুনানি রয়েছে। এবার তার আগেই দুটি বড় পদক্ষেপ নিয়ে রেখেছে সরকারি কর্মচারীরা। তারা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে চিঠি লিখেছেন ডিএ বা মহার্ঘ ভাতা ইস্যুটিকে বিধানসভায় উত্থাপন করার আবেদন জানিয়ে। পাশাপাশি সুপ্রিম কোর্টে ডিএ মামলার দ্রুত নিষ্পত্তি নিয়ে চিঠিও লিখেছে সংগ্রামী যৌথ মঞ্চ। গত আঠারোই মার্চ সুপ্রিম কোর্টে ডিএ মামলার শুনানি হওয়ার কথা ছিল, কিন্তু সেই সময় সময়ের অভাবে মামলাটি আর আদালতে ওঠেনি। এই মামলার পরবর্তী শুনানির কথা আগামী পনেরোই জুলাই। সংগ্রামী যৌথ মঞ্চের সূত্রের খবর, ডিএ মামলার দ্রুত নিষ্পত্তি চেয়ে সুপ্রিম কোর্টে চিঠি লিখেছেন তারা। এ ব্যাপারে সংগ্রামী যৌথ মঞ্চের কনভেনর ভাস্কর ঘোষ জানিয়েছেন, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়কে চিঠি দিয়ে এই মামলার পার্টি হওয়ার ইচ্ছা প্রকাশ করেছে সংগ্রামী যৌথ মঞ্চ। বারবার ডিএ মামলার শুনানি পিছিয়ে যাচ্ছে, এবার যাতে আর পিছিয়ে না যায় আরও আবেদন জানানো হয়েছে শীর্ষ আদালতে। গত উনিশে মে সুপ্রিম কোর্টে গরমের ছুটি পড়েছিল। সুপ্রিম কোর্ট খোলার কথা ছিল আগামী সাতই জুলাই। তারপর পনেরোই জুলাই ডিএ মামলার শুনানি হওয়ার কথা রয়েছে। এই মামলা উঠবে বিচারপতি ঋষিকেশ রায় এবং বিচারপতি প্রশান্ত কুমার মিশ্রের বেঞ্চে। অন্যদিকে ডিএ মামলাকে যাতে পশ্চিমবঙ্গের বিধানসভায় তোলা যায় তার জন্য বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে চিঠি লিখেছে সংগ্রামী যৌথ মঞ্চ। দীর্ঘদিন ধরেই পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীরা কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের ন্যায় তাদের ডিএর আবেদন জানিয়ে আসছে। ধর্ণা, অবস্থান, বিক্ষোভ ও অনশনেও বসেছেন তারা। কিন্তু এতদিন পর্যন্ত তারা ডিএ ইস্যুতে রাজনৈতিক হস্তক্ষেপ চায়নি। কিন্তু এই প্রথম তারা ডিএর ইস্যুতে রাজনৈতিক হস্তক্ষেপ চাইল। বিধানসভার বাদল অধিবেশনেই যাতে ডিএ ইস্যুকে তোলা যায় তার আবেদন জানিয়েছেন সংগ্রামী যৌথ মঞ্চের সদস্যরা। যদিও এর আগে ডিএ আন্দোলনকারীদের পাশে দাঁড়িয়েছিল বিজেপি, সিপিএম, কংগ্রেস। ইতিমধ্যেই রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বর্ধিত ভাতার চল্লিশ হাজার টাকা ডিএ আন্দোলনকারীদের দিয়েছেন। প্রত্যেক মাসেই এই টাকা দেবেন বলে ঘোষণাও করেছেন নন্দীগ্রামের সাংসদ তথা রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এখন দেখার বিষয় হলো, আগামী পনেরোই জুলাই আদৌ কি সেই ডিএ মামলার শুনানি সম্পূর্ণ হবে? যাই হোক বন্ধুরা, এখন এ পর্যন্তই। এই ধরনের ডিএ সম্পর্কিত সব ধরনের ছোট বড় আপডেট সবার আগে পেতে অবশ্যই চ্যানেলে চোখ রাখবেন।